আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? চলে আসলাম আবারও আপনাদের জন্য আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে সারাদিন আমি কী কী করব সেগুলো থাকবে এই ব্লগে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আর মনটা খুব খারাপও লাগতেছে, দেশের পরিস্থিতিটা একদমই ভালো না, সবাই একটু দেশের জন্য দোয়া করবেন। তো চলুন দেখি আমাদের আজকের ব্লগ।
আজকে রান্না করতেছি পাতলা খিচুড়ি। গরুর মাংস আছে, কিন্তু গরুর মাংস রামাবো না, মুরগি মাংস দিয়ে আজকে ভুনা করে তারপরে খাবো। তো আমার পাতলা খিচুড়ি অলরেডি শেষ হয়ে গেছে, এখন মুরগি মাংসটা বসাই দিব। যাই গাছে একটু পানি দিয়ে আসি,
কোন ছেলে?
কারণ প্রচুর গরম, গাছেরও পানির দরকার। চলে আসে, তুমি এখানে আসছো কেন?
বারান্দা পানি দাও।
বারান্দা পানি দেয় না, গাছে পানি দিই।
পানি দিবা?
এগুলো হচ্ছে পুদিনা পাতা।
পুদিনা পাতা?
হ্যাঁ, পুদিনা পাতা।
পুদিনা পাতা পানি পড়তেছে।
হ্যাঁ, আমাদের রান্না টান্না শেষ, অলরেডি খাওয়া হয়ে গেছে। এখন আমরা একটু বাইরে যাব। চলুন এবার বাইরের দৃশ্যগুলো একটু দেখাই।
না,
না বললি কেন, তুই যাতি না?
ও ভালো অনুভূতি।
ওরা তো লেকের পাড়টা এখন অনেক সুন্দর করছে, ভালো লাগবে না কেন আজকা?
হুম।
আমার কাছে ভালো লাগছে।
হুম।
ওই দিনকার যায় রাস্তাটা এত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে
কদিন যাইতে দাও।
অনেক সুন্দর করছে রাস্তাটা। সন্ধ্যাবেলা আমরা সবাই বের হয়ে গেছি। দেখেন কি সুন্দর ফুল, ফুল দিয়ে শুরু করলাম। সন্ধ্যাবেলা সবাই হাঁটাহাঁটি করতে বের হয়ে গেলাম। আহিল এবং আহিলের বাবা সামনে চলে গেল। আহিলের বাবা আবার একটু কাজে বের হয়েছিল, বের হয়ে তারপরে টুকিটাকি ঘরের বাজার সদাই করে নিয়ে এসে বাসায় রেখে এরপর আমাদের নিয়ে বের হলো। আসলে সব সময় আহিলের বাবা আমাকে রেখে চলে যায়। দেখতেই পাচ্ছেন একা একা হাঁটতেছে, একটু পিছনে ফিরে তাকায়ও দেখে না যে তার বউটা আসে কিনা। পিছনে থেকে থেকে বারবার তাকিয়ে দেখি যে আমার দিকে তাকায় কিনা। ওই যে বেশি ভালোবাসি তো এর জন্য হয়তো বা এটা মনে হয়। যাক, তারপর মানে চিন্তা করি যে না, সে তো পাশে তো আছে, আমার সামনে তো হাঁটছে, দেখতে তো পারছে। এক সময়টা গেছে যে চাইলেও দেখতে পারতাম না, কারণ তখন ছিলাম বাংলাদেশে। এখন কাছাকাছি আসছে, তার কাছে আসাতে তাকে দেখতে পাচ্ছি, এটাই খুব ভালো লাগছে। মা মেলে মেয়ে মিলে যখন হাঁটাহাঁটি করি তখন কিন্তু খুবই ভালো লাগে, দুজনে গল্প করতে করতে যাই। দেখেন জায়গাটা কত সুন্দর, সিমসাম পরিবেশ, হাঁটতে এত ভালো লাগে, মানে কেউ কিছু বলার নাই, কেউ কিছু করার নাই। সুন্দর পরিবেশ, সুন্দর পরিবেশে মনও ভালো থাকে। চলে আসছি আমরা লিদো পথে। এইখানের এই জায়গাটা আমার খুব ভালো লাগে, এত ঠান্ডা থাকে, আপনারা নিজেরা আসলে অবাক হয়ে যাবেন। আশকা খুশিতে দেখেন লাফাইতে লাফাইতে যাচ্ছে, মানে সে এখানে আসলে তার ভালো লাগে না, কিন্তু আসার পর আবার ভালোই লাগে। ঘরে থাকতে বলে যাবো না যাবো না, আসার পর তার কাছে খুবই ভালো লাগে। যাক, আমরা চলে আসছি লিদোপথে। লিদোপথে এসে দেখি বাবা তার ছেলেকে মোটর সাইকেল চালানো শেখাচ্ছে।
আর এটা দেখে খুব ভালো লাগলো। ও কিন্তু অনেক ছোট, ও চাচ্ছে না মোটরসাইকেলটা চালাতে, কিন্তু বাবা চাচ্ছে যে তার কেনা মোটরসাইকেলে তার সন্তানকে ঠিকই সে উঠাবে, কারণ এটা হচ্ছে বাবা, বাবা কিনেছে, বাচ্চা উঠবে না এটা কি হয়? যাক, আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে গেল। পরে আমরা যাওয়ার জন্য চিন্তা করতেছি। এদিকে ভাবিদেরকেও বলছি আসতে, তারা এখনও আসেনি, তাদের জন্য আমরা ওয়েট করতেছি। পরে আহিল আর আয়ান সাইকেল নিয়ে দুজনে কারাকারি, দুজনে বলতেছে এ নেবে ও নেবে। আহিল সাইকেল চালাতে পারে না বলে মনে করেন যে শুধু সাইকেলটা নিয়ে হাঁটেই, উপরে আর উঠতে পারে না। এদিকে ফুল দেখে আমার খুব ভালো লাগতেছিল, ফুলগুলো অনেক সুন্দর। এখানে বেশিরভাগ ঘরের সামনে এই ফুলগুলো থাকে, আমার কাছে খুবই ভালো লাগে। পরে দাঁড়াবে এবং ভাবিরা আসলো। আসার পরপরে আমরা পিৎজার অর্ডার দিলাম, দেখতেই পাচ্ছেন খুবই মজার পিৎজা। পিৎজা খাওয়ার পরে এরপর সবাই যার যার বাসায় চলে গেলাম। কেমন লাগলো আমাদের ব্লগটা কমেন্ট করে অবশ্যই জানাবেন।